বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী সর্বমঙ্গলার ঘট প্রতিষ্ঠার মাধ্যমে রাঢ় বাংলাতে দুর্গোৎসবের শুভ সূচনা হলো। 400 বছরের পুরাতন রাজামলের রীতি মেনে প্রতিপদে ঘট প্রতিষ্ঠার মধ্যে দিয়ে বৃহস্পতিবার বর্ধমানের সর্বমঙ্গলা মায়ের মন্দিরে শারদীয়া দুর্গোৎসবের শুভ সূচনা হলো। সেই সঙ্গে রাঢ় বাংলাতেও পুজোর শুভ সূচনা হলো এদিন। এদিন বাদ্যযন্ত্র সহকারে বর্ণাঢ্য শোভাযাত্রা করে ঘট উত্তোলনে যায় মন্দির কমিটি। মন্দিরের প্রধান পুরোহিত মায়ের উপর ঘট নিয়ে কৃষ্ণ শহরের থেকে জল ভরে, তারপর ঘোড়ার গাড়িতে করে ঘট মন্দিরে আনা হয়। এরপর রাজ আমলের রীতিনীতি মেনে মন্দিরে ঘট প্রতিস্থাপন করা হয় এবং চণ্ডীপাঠ করে বর্ধমান শহর সহ রাঢ় বাংলাতে দুর্গোৎসবের শুভ সূচনা হয়। উপস্থিত ছিলেন বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশ চন্দ্র সরকার, বিধায়ক খোকন দাস, মন্দিরের ট্রাস্ট বোর্ডের অন্যতম সদস্য সহ বিশিষ্ট মানুষজনেরা। সর্বমঙ্গলা মন্দিরের ট্রাস্ট বোর্ডের সম্পাদক সঞ্জয় ঘোষ, তিনি কি বললেন আমরা এই বিষয়ে শুনে নেব।
আজকে ঘট উত্তোলনের মাধ্যম দিয়ে আমাদের মায়ের এই সর্বমঙ্গলা মায়ের যে নবরাত্রিক পুজো হয়, সেই নবরাত্রিক পুজো আজকে শুরু হলো। এবং আমাদের এই দেবী, ইনি শুধু বর্ধমান অধিষ্ঠাত্রী দেবী সর্বমঙ্গলাই নন, ইনি হচ্ছেন আমাদের রাঢ়বঙ্গের দেবী, ইনি হচ্ছেন রাঢ়েশ্বরী। আজকের এই সর্বমঙ্গলা মায়ের এই যে ঘট উত্তোলন, এটার মাধ্যম দিয়ে আমাদের সারা বঙ্গের, সারা রাঢ়বঙ্গের আজকে দুর্গাপুজোর শুভ সূচনা শুরু হলো। আজকে আমাদের ঘট উত্তোলন চাঁদনি ঘাট থেকে হয়ে সেই ঘট প্রতিষ্ঠা হয়েছে এবং এই নবরাত্রির পুজো হয়ে যাওয়ার পরে আমাদের আগামী দশমীর দিন সন্ধেবেলাতে আমাদের এই ঘট বিসর্জন হবে।
এই পুজো কদিন কেমন কাটে এখানে?
আমাদের এই পুজো অত্যন্ত নিষ্ঠা সহকারে সমস্ত রকম উপাচার মেনে আমাদের এখানে হয়। যদিও আমাদের এখানে পশু বলি নিষিদ্ধ, তা সত্ত্বেও আমাদের এখানে অন্যান্য সমস্ত উপাচারই মেনে চলা হয়। কুমারী পুজো, হোম থেকে শুরু করে সমস্ত কিছুই আমাদের মন্দিরে হয়। যে ট্র্যাডিশনটা গত 400 বছর ধরে বর্ধমানে মহারাজারা এই পুজো সৃষ্টি করেছিলেন, তখন থেকে যে সিস্টেমে বা যে পদ্ধতিতে চলছে, আমরা সেই পদ্ধতিটাই মেনে চলার চেষ্টা করছি আজ অবধি।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, নূতন ভোর।